আমন্ত্রণ ওয়ার্ল্ড নিউজ টুডের আয়োজনে, আপনাদের সাথে আছে আমি রাহাত মিনহাজ। যুক্তরাষ্ট্রের একশো চল্লিশটি বেশি শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী আন্দোলন। বিক্ষোভকারীদের দমাতে মারমুখী অবস্থানে গেছে দেশটির পুলিশ। এতে নিপীড়নের পরও আন্দোলন অব্যাহত রাখায় নতুন করে আশার আলো দেখছেন গাজার শিক্ষার্থীরা।
পুলিশের এই বহর দেখে মনে হতে পারে মোস্ট ওয়ান্টেড অপরাধীদের ধরতে এমন তৎপরতা তাদের। অরেগন রাজ্যের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন দমানোর চিত্র এটি, যা গোটা যুক্তরাষ্ট্রে এখন চলছে। তবে ইসরায়েলপন্থীদের হামলা আর পুলিশি বাধা উপেক্ষা করে একশো চল্লিশটির বেশি বিশ্ববিদ্যালয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়গুলোতে সমাপনী অনুষ্ঠান বর্জনের সিদ্ধান্ত নিয়েছেন তারা। এতে সহিংসতার আশঙ্কায় আয়োজন স্থগিত করেছে অনেক বিশ্ববিদ্যালয়ও। শিক্ষার্থীদের এমন সংহতিতে আপ্লুত গাজার শিক্ষার্থীরা। তাদের প্রতিবাদের ভাষায় নতুন করে আশার আলো দেখছেন উপত্যকার মানুষ।
We are extremely proud, and their protests and their solidarity with Palestine and with Gaza uh, gave us uh, a glimpse of hope.
আমেরিকায় যে আন্দোলন হচ্ছে তা আমাদের সাহস যোগাচ্ছে। ভিনদেশি শিক্ষার্থীরা আমাদের একা ছেড়ে যায়নি। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এখন আর অসহায় বোধ হচ্ছে না।
And we, we they didn't uh, leave us left alone.
What they did actually changed a lot of things. You can see now the whole world is, is talking about them, is watching their videos.
এত নিপীড়নের শিকার হয়েও মার্কিন শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে, যেখানে অনেকেই নীরব ভূমিকা পালন করছে।
Uh, the, the whole Palestinian community and Gazan people, they have seen this and they actually melted our hearts.
আশা আছে আমাদের জয় হবেই।
এদিকে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল তেল আবিবও। জিম্মিদের মুক্তির দাবিতে তেল আবিবের রাস্তায় শনিবার রাত থেকে জড়ো হতে শুরু করেন হাজারো ইসরায়েলি। বিক্ষোভে হামাসের সাথে যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হওয়ার দাবি জানান তারা। যুদ্ধবিরতি আর জিম্মি চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের চাপকেও আমলে নিচ্ছে না ইসরায়েল। মিশরের রাজধানী কায়রোতে শনিবার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হলেও মেলেনি ফলাফল। যুদ্ধবিরতির প্রথম ধাপে হামাস রাজি হলে গাজায় যুদ্ধের অবসান ঘটাতে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে ওয়াশিংটন। তবে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধে রাজি নয় বলে জানিয়েছে Israel. Waliullah Faruk, channel twenty four.
বিশ্বের অনেকের কাছেই স্বপ্নের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে পা রাখতে পারলেই দুই হাতে ধরা দেবে সাফল্য, পাওয়া যাবে উন্নত জীবনযাপনের সুযোগ সুবিধা। আমেরিকান ড্রিমের তথাকথিত মূল মন্ত্র এমনটা থাকলেও বিগত কয়েক বছর ধরে অনেকটাই বদলে গেছে এই দৃশ্যপট। করোনা পরবর্তী অর্থনৈতিক সংকট সামলাতে ব্যর্থ জো বাইডেন সরকার। তবে অভিবাসী তো বটেই, জীবনযাপন কঠিন থেকে কঠিনতর হচ্ছে দেশটির সকল নাগরিকের জন্য।
শক্তিশালী অর্থনীতি নিয়ে নাগরিকদের উন্নত জীবন এবং অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রচলিত এই ধারণা আমেরিকান ড্রিম নামে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে ফাটল ধরেছে সেই আমেরিকান ড্রিমে। করোনা মহামারী পরবর্তী অর্থনৈতিক সংকটের ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি জো বাইডেন প্রশাসন, যার প্রভাবে অর্থনৈতিকভাবে টিকে থাকা কঠিন হচ্ছে দেশটির জনগণের জন্য। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা গো ব্যাংকিং রেটসের মতে, দেশটির পঞ্চাশটি প্রদেশেই চারজন সদস্যের পরিবারের স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের জন্য এক বছরে দরকার অন্ততপক্ষে এক লাখ ডলার। খরচ বেড়েছে আবাসন খাত, স্বাস্থ্যসেবা, খাদ্যপণ্য সহ প্রায় সকল ক্ষেত্রেই। আবাসন প্রতিষ্ঠান রেডফিনের মতে, বাড়ি বিক্রিতে সবচেয়ে মন্দার বছর ছিল দু হাজার তেইশ সাল। বিশেষজ্ঞদের মতে, গত পঞ্চাশ বছরে যে হারে জীবনযাপনের খরচ বেড়েছে সে হারে বাড়েনি নাগরিকদের বেতন কাঠামো। ফলে ছয় সংখ্যার বেতনধারীরাও জীবনযাপন করছেন টানাটানিতে। মহামারীর প্রভাবে বিশ্বজুড়ে ত্রাস ছড়ানো শুরু করে মূল্যস্ফীতি। এই সংকট মোকাবেলায় কয়েক দফায় ঋণের সুদের হার বাড়িয়ে সাড়ে পাঁচ শতাংশের কাছাকাছি নিয়ে যায় দেশটির কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ। তবে খুব একটা দমানো যায়নি নাছোড়বান্দা মূল্যস্ফীতিকে। গত এক বছরে দেশটিতে পণ্যমূল্য বৃদ্ধি পেয়েছে সাড়ে তিন শতাংশ। ফলে ক্রমাগত কমছে জনগণের সক্ষমতা এবং ক্রয় ক্ষমতা। সম্প্রতি দেশটির নাগরিকদের উপর এক জরিপে দেখা যায়, পঁয়তাল্লিশ শতাংশ জনগণ বিশ্বাস করেন আমেরিকান ড্রিমের ধারণা বর্তমান প্রেক্ষাপটে আর প্রযোজ্য নয়। নতুন প্রজন্ম জীবনযাপনে চায় আরেকটু স্বাচ্ছন্দ্যবোধ, যা পূরণে পারতপক্ষে ব্যর্থ মার্কিন যুক্তরাষ্ট্র। Nusrat Moumi, channel twenty four.
এবার যাচ্ছি যুক্তরাজ্যের একটি খবরে। যুক্তরাজ্যের স্থানীয় সরকার নির্বাচনে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির চেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছে লেবার পার্টি। সবশেষ পাওয়া ফলে দেখা যায় চারশো তিয়াত্তরটি আসন হারিয়েছে ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টি। দশটি শহরের মেয়র হয়েছেন লেবার পার্টির প্রার্থীরা। এবার একশো সাতটি কাউন্সিলে সাতাশশো কাউন্সিলর ও এগারোটি সিটি মেয়র পদে হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন।
যুক্তরাজ্যের স্থানীয় সরকার নির্বাচনে ক্ষমতাসীন দল কনজারভেটিভ পার্টির বিপর্যয়। গেল কয়েক দশকে এমন ভরাডুবি হয়নি দলটির। ধারণা করা হচ্ছে এই ভোটের ফল প্রভাব ফেলতে পারে সাধারণ নির্বাচনেও। একশো সাত কাউন্সিলের মধ্যে একশো ছয়টির পাওয়া ফলে দু হাজার সাতশো কাউন্সিলর পদের মধ্যে এক হাজার একশো চল্লিশটিতে জয় পেয়েছে লেবার। ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টির জয় পাঁচশো তেরোটিতে। এগারোটি মেয়র আসনের মধ্যে দশটিতেই জয় কিয়ার স্টারমার নেতৃত্বাধীন লেবার পার্টির। কনজারভেটিভদের দুর্গ হাটারপুল, থুর্ক, রাশমোরের মতো এলাকায় এবার জয়ের মুখ দেখেছেন লেবার পার্টির প্রার্থীরা। এছাড়া পাঁচশো একুশ কাউন্সিলর পদে জয় পেয়ে সুবিধাজনক অবস্থানে লিবারেল ডেমোক্রেটিক পার্টি।
লেবার পার্টির সাদিক খান টানা তৃতীয়বার লন্ডনের মেয়র নির্বাচিত হওয়ায় চাপ বেড়েছে কনজারভেটিভদের। সুনাকের নির্বাচনী আসন ইয়র্ক ও নর্থ ইয়র্কশায়ারের নতুন আঞ্চলিক মেয়র পদও পেয়েছে লেবার পার্টি। বিশ্লেষকদের ধারণা, আসছে জাতীয় নির্বাচনে জয় নাও পেতে পারেন ঋষি সুনাক। দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই দলের জনপ্রিয়তা বাড়াতে কাজ করে যাচ্ছেন ঋষি সুনাক। তবে নানা সমালোচনা থাকলেও স্থানীয় সরকার নির্বাচনের চেয়ে জাতীয় নির্বাচনে ভালো অবস্থানে থাকবে কনজারভেটিভ পার্টি, আশাবাদী Sunak. Rakhi Jesmin, Channel twenty four.
ইসরায়েলে বন্ধ হতে যাচ্ছে আল জাজিরার সম্প্রচার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির সম্প্রচার বন্ধে সম্মতি দিয়েছে দেশটির মন্ত্রিসভা। রোববার মন্ত্রিসভায় ভোটাভুটিতে সর্বসম্মতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে নেতানিয়াহু জানিয়েছেন, আল জাজিরার সম্প্রচার বন্ধের আদেশ সই করেছেন তিনি। তবে ঠিক কবে নাগাদ কার্যকর হবে তা এখনও জানা যায়নি। গেল মাসে ইসরায়েলের সংসদে আল জাজিরা বন্ধে আইন পাশ হয়েছিল। গাজার যুদ্ধ শুরুর পর গেল কয়েক মাস আল জাজিরার সংবাদকর্মীদের ওপর অন্তত পঞ্চাশটির বেশি হামলার কথা বলছে আন্তর্জাতিক এই গণমাধ্যমটি। গাজায় ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে দিতে হামাসের দেয়া শর্ত নাকচ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, হামাসকে ক্ষমতা দেয় এমন কোনো পদক্ষেপ নেবে না তেল আবিব। এর আগে যুদ্ধ বন্ধ এবং সেনাদের ফিরিয়ে যাওয়ার শর্ত দেন গাজার স্বাধীনতাকামী ওই গোষ্ঠীটি।
אבל בעוד שישראל הראתה נכונות זו, חמאס נשאר מבוצר בעמדותיו הקיצוניות, ולמשל הדרישה להוציא את כל כוחותינו מהרצועה, לסיים את המלחמה ולהשאיר את החמאס על כנו.
হামাসের দেয়া শর্ত মানা মানে ইসরায়েলের বড় বিপর্যয়। এতে জয়ের পথে এগিয়ে যাবে হামাস, ইরান ও সমর্থক দলগুলো। দুর্বল হয়ে পড়বে তেল আবিব। এটা হতে দেয়া যায় না। হামাসের হাতে ক্ষমতা দিতে রাজি নই আমরা।
מדינת ישראל איננה יכולה לקבל.
প্রায় সাত মাস ধরে চলা যুদ্ধে বিপর্যস্ত গাজাবাসী। উপত্যকাটির চারদিকে মৃত্যু, ক্ষুধা আর তৃষ্ণার্ত মানুষের হাহাকার। নেই খাদ্যের যোগান দেওয়ার মতো ফসলের মাঠ কিংবা খাদ্য উৎপাদনকারী কোনো কারখানা। স্বজন হারানোর কান্না আর ক্ষুধার্তদের আর্তনাদে ভারী গাজার আকাশ বাতাস।
টেবিলে পড়ে আছে দুধের বোতল, কিন্তু খাইয়ে দেয়ার মানুষটি নেই। জন্মের পর ছোট্ট এই শিশুটি দেখেনি তার বাবা মায়ের মুখ। শিশু ইয়েলা হামুদাকে জন্মের পরপরই হামলা থেকে বাঁচাতে উত্তর গাজা থেকে নেওয়া হয় দক্ষিণ গাজার একটি হাসপাতালে। এরপর থেকেই তার সাথে দেখা হয়নি তার বাবা মার।
আমি এবং আমার স্বামী আমাদের সন্তানের কাছে যেতে পারছি না। সেখানে গোলাগুলি চলছে, তারা আমাদের মেরে ফেলবে। আমি ভয় পাচ্ছি যে আমার সন্তান বাবা মা ছাড়া বড় হবে।
প্রায় সাত মাস ধরে চলা যুদ্ধে বিপর্যস্ত গাজাবাসী। উপত্যকাটির চারদিকে মৃত্যু, ক্ষুধা আর তৃষ্ণার্ত মানুষের হাহাকার। নেই খাদ্যের যোগান দেওয়ার মতো ফসলের মাঠ কিংবা খাদ্য উৎপাদনকারী কোনো কারখানা। স্বজন হারানোর কান্না আর ক্ষুধার্তদের আর্তনাদে ভারী গাজার আকাশ বাতাস।
টেবিলে পড়ে আছে দুধের বোতল, কিন্তু খাইয়ে দেওয়ার মানুষটি নেই। জন্মের পর ছোট্ট এই শিশুটি দেখেনি তার বাবা মায়ের মুখ। শিশু ইয়েলা হামুদাকে জন্মের পরপরই হামলা থেকে বাঁচাতে উত্তর গাজা থেকে নেওয়া হয় দক্ষিণ গাজার একটি হাসপাতালে। এরপর থেকেই তার সাথে দেখা হয়নি তার বাবা মার।
আমি এবং আমার স্বামী আমাদের সন্তানের কাছে যেতে পারছি না। সেখানে গোলাগুলি চলছে, তারা আমাদের মেরে ফেলবে। আমি ভয় পাচ্ছি যে আমার সন্তান বাবা মা ছাড়া বড় হবে।
شهور ابني بده يرجع يرضع مني.
দীর্ঘ সাত মাসের যুদ্ধে উপত্যকাটির চারদিকে এখন গলিত লাশ আর ধ্বংসস্তূপ। জাতিসংঘের হিসেব মতে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত বাস্তুচ্যুত হয়েছে সতেরো লাখ মানুষ। বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য মতে ভয়াবহ ক্ষুধায় ভুগছে এগারো লাখ ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনী গাজায় ত্রাণ ঢুকতে না দেয়ায় খাদ্য সংকট হয়েছে আরও প্রকট।
Israel has blockaded Gaza for months, but aid has stopped children and other relatives.
দীর্ঘ পাঁচ মাস গাজার বেকারিগুলো খুললেও তা চাহিদার তুলনায় খুবই কম। দোকানগুলোতে ক্ষুধার্ত মানুষের লম্বা সারি।
It is stewards to maintain order.
দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও পাচ্ছে না চাহিদা মতো খাবার।
Hundreds of people stood in line among the ruins, and the bakers
Before they reopened the bakeries, we would get corn flour, which you couldn't knead.
আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় খাবার দরকার।
It was like a log.
আমার বাচ্চাদেরকে খাওয়ানোর মতো খাবার নেই।
It would come out like a biscuit.
এখানে কোনো যানবাহন না থাকায় প্রতিদিন রোদে পুড়ে পাঁচ কিলোমিটার পথ হেঁটে খাবার আনতে যেতে হয় আমাকে।
After they reopened the bakeries, we would get corn flour, which you couldn't knead. It was like a log. It would come out like a biscuit. After a day or two, it would be difficult to eat.
have reopened and supplies are improving.
এদিকে হামলায় বিশুদ্ধ পানির উৎসগুলো ধ্বংস হয়ে যাওয়ায় বাড়ছে পানিবাহিত নানা রোগবালাই।
It's an hour to the bakery and an hour home, she says.
We need to get to this area but can't by car because the roads are
অবরোধ আর হামলার কারণে বন্ধ হয়ে গেছে গুরুত্বপূর্ণ হাসপাতালগুলো। ফলে প্রয়োজনীয় ওষুধ ও চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে অসহায় ফিলিস্তিনিরা। Morshed Shovon, channel twenty four.
চলতি বছর রেকর্ড সংখ্যক হাজি সমাগমের প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। এবছর জুনের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হবে পবিত্র হজ। ফলে মে মাসের শেষ সময় থেকেই বিশ্বের নানা প্রান্ত থেকে পবিত্র নগরী মক্কায় ভিড় জমানো শুরু করবেন হজ যাত্রীরা। আর এবছর মক্কায় রেকর্ড সংখ্যক বিশ লাখ হাজির সমাগম হতে পারে এমন ধারণা নিয়ে প্রস্তুতি শুরু করেছে সৌদি সরকার।
কয়েকদিনের মধ্যে মক্কার পানে ছুটবেন আল্লাহর মেহমানরা। আরবি মাসের সাথে মিল রেখে দুই হাজার চব্বিশ সালে এবারের হজ শুরু হবে চোদ্দই জুন থেকে। বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ সমস্বরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি তুলে মিলিত হবেন আল্লাহর ঘর কাবায়। হাজিরা যেন সুন্দর ও আরামদায়কভাবে হজ সম্পন্ন করতে পারেন সেজন্য প্রতি বছরই সৌদি সরকারের পক্ষ থেকে নেওয়া হয় নানা উদ্যোগ। তবে এবছর রেকর্ড সংখ্যক হাজিকে স্বাগত জানাতে প্রস্তুত সৌদি আরব। এবার বিশ লাখের অধিক হাজির সমাগম ঘটবে এমনটি ধরে যৌথভাবে কাজ শুরু করেছে সৌদির সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো। হাজিদের চিহ্নিত করতে প্রত্যেককে আলাদাভাবে দেয়া হবে ডিজিটাল ট্যাগ। উদ্দেশ্য, কেউ যেন নিবন্ধন ছাড়া হজ পালন করতে না পারে। হাজিদের সহায়তায় নিয়োগ দেয়া হয়েছে সাড়ে তিন হাজার কর্মী। স্বাস্থ্য সুরক্ষায় এবার থাকবে বিশেষ ব্যবস্থা। হজের টিকা গ্রহণের সময় লাগবে স্বাস্থ্য পরীক্ষার report, urine, blood sugar, X ray chest সহ লাগবে সাত ধরনের পরীক্ষা। পরীক্ষার এসব রিপোর্ট দেখিয়ে নিতে হবে সৌদি সরকারের নির্দেশিত মেনিনজাইটিস ও ইনফ্লুয়েঞ্জা টিকা। হাজিদের জন্য মক্কা, মদিনা এবং জেদ্দার বাইরে অন্য কোনো শহর ভ্রমণ নিষিদ্ধ করেছে সৌদি সরকার। এসব নিয়ম ভাঙলে পরবর্তীতে আর হজের সুযোগ দেবে না সৌদি সরকার।
গত বছর আঠেরো লাখের বেশি মানুষ হজ পালন করেন। Morshed Shovon, channel twenty four.
চাঁদে চন্দ্রযান স্যাং সিক্স পাঠিয়েছে চীন। এবারের মহাকাশ যাত্রায় চাঁদের দূরবর্তী অংশ থেকে মাটি ও পাথরের কিছু নমুনা সংগ্রহ করে পৃথিবীতে নিয়ে আসবে চন্দ্রযানটি। মিশন শেষ করে জুন নাগাদ পৃথিবীতে ফিরবে ছ্যাং সিক্স।
চাঁদে চীনের নতুন অভিযান। হাইনান প্রদেশের ওয়েনচাং স্পেস সেন্টার থেকে লং মার্চ ফাইভ রকেটে করে ছ্যাং সিক্স মহাকাশযান রওনা দিয়েছে চাঁদের উদ্দেশ্যে। এবারে চন্দ্রাভিযানের লক্ষ্য চাঁদের দূরবর্তী অংশ থেকে মাটি ও পাথরের কিছু নমুনা সংগ্রহ করে পৃথিবীতে নিয়ে আসা। বিশ্বের প্রথম দেশ হিসেবে এই প্রচেষ্টা চালাচ্ছে চীন। এটা করতে সফল হলে চীনের চাঁদ ও মহাকাশ গবেষণা কর্মসূচিতে নতুন মাত্রা যোগ হবে বলছেন সংশ্লিষ্টরা। রকেট থেকে চন্দ্রযান ছ্যাং সিক্স বিচ্ছিন্ন হয়ে চাঁদের কক্ষপথে পৌঁছাতে সময় লাগবে চার থেকে পাঁচ দিন। জুনের প্রথম দিকে এটি চাঁদে অবতরণ করবে বলে আশা বিজ্ঞানীদের। চাঁদের দূরবর্তী দক্ষিণ মেরু আউটকেন বেসিনে নমুনা সংগ্রহ করবে চন্দ্রযানটি। চাঁদে নামতে পারলে দুই কিলোগ্রাম নমুনা খুঁড়ে তুলবে ছ্যাং সিক্স। সফলভাবে পৃথিবীতে ফিরতে পারলে এসব নমুনা বিশ্লেষণ করে চাঁদ কিভাবে গঠিত হয়েছিল সে বিষয়ে ধারণা পাওয়া যেতে পারে বলে আশা করছেন বিজ্ঞানীরা। এর আগে দু হাজার আঠারো সালে চাঁদের সফল অভিযান চালিয়ে তাক লাগিয়ে দিয়েছিল চীন। সে সময় চাঁদের দূরবর্তী অংশে মহাকাশযান ছ্যাং ফোর পাঠিয়েছিল দেশটি। চলতি দশকে মহাকাশে তিনটি মানবহীন অভিযান চালানোর পরিকল্পনা রয়েছে চীনের। তার মধ্যে প্রথম মিশনে ছ্যাং সিক্স উৎক্ষেপণ করল দেশটি। Rakhi Jesmin, channel twenty four.
বৃষ্টির দেখা নেই, তাই স্বস্তির দুফোঁটা বৃষ্টির জন্য প্রার্থনায় মেক্সিকো সিটির ক্ষুদ্র নৃগোষ্ঠী। ঐতিহ্যবাহী এই রীতিতে গান বাজনায় বৃষ্টির জন্য আকুতি জানান তারা।
বৃষ্টির দেখা নেই, মাঠঘাট ফেটে চৌচির, তীব্র দাবদাহে নাভিশ্বাস জনজীবন। এ থেকে পরিত্রাণ পেতে ও প্রকৃতির করুণার জন্য মেক্সিকো সিটিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রার্থনা। ঐতিহ্যবাহী পোশাক পরে শঙ্খ বাজিয়ে আঞ্চলিক গানের মাধ্যমে বৃষ্টির জন্য তাদের এ আকুতি। প্রকৃতি যেন তার ভাণ্ডার থেকে জমিনে ফেলে কিছু স্বস্তির ফোঁটা।
আমরা বিশ্বাস করি পুরনো রীতি মেনে প্রকৃতি মাকে ডাকলে তিনি শোনেন। প্রকৃতিকে মর্যাদা ও সম্মান দেখানো আমাদের প্রত্যেকেরই দায়িত্ব।
আমাদের ফসলের মাঠ শুকিয়ে গেছে, তাই আজ এখানে একত্র হয়েছি। নাচে গানে ও প্রার্থনায় ডাকছি স্রষ্টাকে একটু স্বস্তির বৃষ্টির জন্য।
পাহাড়ি অঞ্চলে বৃষ্টির জন্য প্রার্থনার ঐতিহ্যবাহী এই রীতিতে গান বাজনার পাশাপাশি রাখা হয় নানা রকম ফুল, ভুট্টা ও cocoa. Ashwas Chowdhury, channel twenty four.
এই ছিল আজকের ওয়ার্ল্ড নিউজ টুডের আয়োজনে। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব খবর ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়া দেখতে পারেন ফেসবুক ও ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।